দিদির হাতে কিন্তু তিরিশ টাকার বিরিয়ানি প্লেট কিন্তু দিদি সাজিয়ে নিয়ে চলে এসেছে।
প্লেট সাজিয়ে নিয়ে দাঁড়িয়ে আছে।
আর এই যে তিরিশ টাকার বিরিয়ানি
স্যালাড আছে, মাংস আছে এক পিস, এক পিস আলু আর স্যালাড দিয়ে ত্রিশ টাকা চিকেন বিরিয়ানি।
আমার পম্পা দি, তাহলে দুশো টাকা তাহলে বিরিয়ানি দাও না,
না, দুশো টাকা তো লাগবে না আমার কাছে আসতে হলে, আমার কাছে তিরিশ টাকা দিলেই হবে।
তো ক টাকা লাগবে? তিরিশ টাকা লাগবে।
হ্যাঁ, তিরিশ টাকায় আমার টিফিন বিরিয়ানি।
তিরিশ টাকার তাহলে বিরিয়ানি দাও দেখি,
ঠিক, টিফিন বিরিয়ানি আমি যেন সবসময় বলি টিফিন বিরিয়ানি, বাচ্চা এবং বড়দের সবার টিফিন বিরিয়ানি এটা, ঠিক আছে?
টিফিন বিরিয়ানি।
আমি বেড়ে দেখাচ্ছি টিফিন বিরিয়ানি তোমাদের।
তা কি কি থাকছে টিফিন বিরিয়ানিতে একটু বলে দাও।
টিফিন বিরিয়ানিতে থাকছে এই যে রাইস যাচ্ছে, ঠিক আছে, এই যে তোমার আলু যাচ্ছে, ঠিক আছে,
এটা হলো টিফিন প্লেট, তাই তো?
হ্যাঁ টিফিন প্লেট যারা,
টিফিন বিরিয়ানি।
ঠিক আছে, এই যে মাংস, কেউ লেগ পিস নেয়, কেউ যার যেরকম মন মতো, ঠিক আছে, এরকম ভাবে আমি দিই। তোমার টিফিন বিরিয়ানি তো আমি আলাদাই মাংসটাকে রেখেছি, এই যে মাংস, এই শসা দু পিস, হ্যাঁ গ্রেভিও যায়।
আবার গ্রেভিও যায়।
এইভাবে আমি তিরিশ টাকা বিরিয়ানি, টিফিন বিরিয়ানি যেটা দিই বাচ্চা এবং বড়দের সবার।
ফাইনালি তিরিশ টাকার বিরিয়ানি কিন্তু হাতে চলে এসেছে। আর এবার খেয়ে বলার পালা কেমন খেতে। ভাই তিরিশ টাকার বিরিয়ানির রিভিউ হয় না, তাও এত সুন্দর কোয়ালিটি রয়েছে দেখে জাস্ট তিরিশ টাকার উপরেও বিরিয়ানি লাগছে, মানে মোটামুটি দেড়শো দুশো টাকার বিরিয়ানির কোয়ালিটি লাগছে। এবার খেয়ে বলা যাবে কেমন খেতে। আর যদি কম বেশি হয় দিদিকে বলে আবার দিদি পরবর্তীকালে আরো ইনহ্যান্স করার চেষ্টা করবে, আরো ভালো করার চেষ্টা করবে বিরিয়ানিটা, ঠিক আছে। আর এই যে হলো লং গ্রেন রাইস ঝরঝরে, আর একদম বড় সাইজের কিন্তু একটা আলু দিচ্ছে, গোটা আলু। আর এই যে এই চিকেনটা কিন্তু এই দমে করা না, এটা কিন্তু আলাদাভাবে চিকেন কষা করে কিন্তু দিদি দিচ্ছে, ঠিক আছে। মোটামুটি তিরিশ গ্রাম রয়েছে। চলো খালি খালি রাইসটাকে ট্রাই করি। চলো আরেকবার ট্রাই করে তারপর বলছি। আর এর সঙ্গে কিন্তু চিকেনের যে গ্রেভিটা রয়েছে না, সেটা কিন্তু এর সঙ্গে রয়েছে, সেটা একটু ট্রাই করি। হুম, রাইসটা কিন্তু প্রপারভাবে কিন্তু বয়েল হয়েছে বা প্রপারভাবে সিদ্ধ হয়েছে, আর দমটাও কিন্তু বেশ ভালো হয়েছে। অন্যান্য বিরিয়ানিতে যেরকম কেওড়া জল, আতর, গোলাপ জলের গন্ধ থাকে, সেগুলো কিন্তু এর মধ্যে নেই। চলো একটু আলুটা দেখি, একদম নরম রয়েছে আলুটা। চলো খাওয়া যাক। হুম, আলুটার মধ্যে মশলা ঢুকেছে, একটু আলু একটু রাইস দিয়ে ট্রাই করে চলো। পুরোপুরি তিরিশ টাকার বিরিয়ানি একদম হুসুল করে যাবো। হুম, সুন্দর খেতে, সাথে রয়েছে শসা
আচ্ছা
আর পেঁয়াজ। ওকে, আর এই যে রয়েছে চিকেন, তিরিশ গ্রামের একদম নরম তুলতুলে চিকেন। চিকেনটা দিয়ে ট্রাই কর, বেশ ভালো খেতে। এই বিরিয়ানিটা খাওয়ার জন্য কোথায় আসতে হবে দিদির কাছ থেকে একটু শুনে নেবো। আর এই বিরিয়ানি খাওয়ার জন্য কোথায় আসবে একটু অ্যাড্রেসটা প্রপার ভাবে বলে দিন।
ঠিক আছে, কল্যাণী দক্ষিণ চাঁদামারি,
কল্যাণী দক্ষিণ চাঁদমারি, মানে মানে নদিয়ার কল্যাণী, তাই তো?
চাঁদামারি বাজারে নামবে, নেমে হ্যাঁ হ্যাঁ মুড়ির মিল আছে, মুড়ির মিলের সামনে আমার দোকান, পম্পা।
আপনার নামটা? পম্পাদির চিকেন বিরিয়ানি তিরিশ টাকার চিকেন মোমো রয়েছে, ঠিক আছে। আর এই দিদির দোকানে চলে আসো, অ্যাড্রেস কিন্তু বলে দিয়েছে, অবশ্যই যোগাযোগ করে চলে আসো।